আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। জেদিদ অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। গেদিম এর অর্থ পুরাতন। গেদিম এর অর্থ পুরাতন। আকিদ হুয়া ইজি নিশ্চিত সে আসবে। আকিদ হুয়া ইজি নিশ্চিত সে আসবে। রিদ অর্থ চাই বা দরকার। রিদ অর্থ চাই বা দরকার। মাইরিদ চাই না বা দরকার নাই। মাইরিদ চাই না বা দরকার নাই। মুনকিন ইজি সম্ভবত আসবে। মুনকিন ইজি এর অর্থ সম্ভবত আসবে। হিনি নোম এখানে ঘুমাও। হিনি নোম এর অর্থ এখানে ঘুমাও। হিনি ফি এর অর্থ এখানে আছে। হিনি ফি এর অর্থ এখানে আছে। হিনি এশফি এখানে কি আছে। হিনি এশফি এর অর্থ এখানে কি আছে। এবি সয়া তালিম একটু শিখতে চাই। এবি সয়া তালিম এর অর্থ একটু শিখতে চাই। ওয়েশফি দাখেল অর্থ ভিতরে কি আছে। ওয়েশফি দাখেল অর্থ ভিতরে কি আছে। ফি ইজাজাহ ছুটি আছে। ফি ইজাজাহ ছুটি আছে। এশহাফ লাজেম অ্যাম্বুলেন্স দরকার। এশহাফ লাজেম অ্যাম্বুলেন্স দরকার। নাজ্জেল সয়া একটু নামাও। নাজ্জেল সয়া অর্থ একটু নামাও। সুক্কারি মাফি ডায়াবেটিক্স নেই। সুক্কারি মাফি এর অর্থ ডায়াবেটিক্স নেই। গারারা ফি সয়া জ্বর অল্প আছে। গারারা ফি সয়া জ্বর অল্প আছে। আলহিন ইকদার এর অর্থ এখন সম্ভব। আলহিন ইকদার এর অর্থ এখন সম্ভব। রিদ দাওয়া ঔষধ দরকার। রিদ দাওয়া এর অর্থ ঔষধ দরকার। মালানা হাগ্গিফি জিয়াদা দগ্ধ আমার প্রেশার বেশি। মালানা হাগ্গিফি জিয়াদা দগ্ধ আমার প্রেশার বেশি। নাজ্জাল সোরা সোরা তাড়াতাড়ি নামাও। নাজ্জাল সোরা সোরা তাড়াতাড়ি নামাও। আনা মাররা জোয়ান আমি অত্যাধিক ক্ষুধার্ত। আনা মাররা জোয়ান এর অর্থ আমি অত্যাধিক ক্ষুধার্ত। ইনতা রিদ মুসাদা তোমার সাহায্য দরকার। ইনতা রিদ মুসাদা তোমার সাহায্য দরকার। হিনি সুফ এখানে দেখো। হিনি সুফ এর অর্থ এখানে দেখো। কালাম ফি এর অর্থ কথা আছে। কালাম ফি এর অর্থ কথা আছে।
হিনি সাউই এর অর্থ এখানে করো। হিনি সাউই এর অর্থ এখানে করো। মুহিম কালামফি গুরুত্বপূর্ণ কথা আছে। মুহিম কালামফি এর অর্থ গুরুত্বপূর্ণ কথা আছে। গাদহিনি এখানে বসো। গাদহিনি এর অর্থ এখানে বসো। তাল হাররুল দৌড়ে আসো। তাল হাররুল এর অর্থ দৌড়ে আসো। খাল্লি তাহাত নিচে রাখো। খাল্লি তাহাত এর অর্থ নিচে রাখো। সুফ তাহাত নিচে দেখো। সুফ তাহাত এর অর্থ নিচে দেখো। রোহ বাররা বাহিরে যাও। রোহ বাররা এর অর্থ বাহিরে যাও। মাইসমুকা এর অর্থ আপনার নাম কি। মাইসমুকা এর অর্থ আপনার নাম কি। মাফি আহাদ কেউ নেই। মাফি আহাদ এর অর্থ কেউ নেই। ফাদ্দেল এই নিন। ফাদ্দেল এর অর্থ এই নিন। হিনি খাল্লি এর অর্থ এখানে রাখো। হিনি খাল্লি এর অর্থ এখানে রাখো। খুজ হাদা এটা ধরো। খুজ হাদা এটা ধরো। ইমসিক ধরো। ইমসিক অর্থ ধরো। শিল কুল্লু সব ধরো। শিল কুল্লু সব ধরো। কাম উমর কত বয়স। কাম উমর কত বয়স। সুফ ফোক উপরে দেখো। সুফ ফোক উপরে দেখো। সুফ ইয়ামিন ডানে দেখো। সুফ ইয়ামিন ডানে দেখো। তাল ওয়ারা পিছনে আসো। তাল ওয়ারা পিছনে আসো। খাল্লি ফোক উপরে রাখো। খাল্লি ফোক উপরে রাখো। সাউই তারতিব নিয়ম অনুযায়ী করো। সাউই তারতিব নিয়ম অনুযায়ী করো। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। এস খুদ্রাওয়াত কি সবজি। এস খুদ্রাওয়াত অর্থ কি সবজি। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নেই। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নেই। আনা আতশান রিদমাই আমি তৃষ্ণার্ত পানি চাই। আনা আতশান রিদমাই অর্থ আমি তৃষ্ণার্ত পানি চাই। কাম রাতিব বেতন কত। ক্যাম রাতিব এর অর্থ বেতন কত। মাররাতানি সাউই পুনরায় করো। মাররাতানি সাউই এর অর্থ পুনরায় করো। কুল্লু শাহর অর্থ প্রতি মাস। কুল্লু শাহর অর্থ প্রতি মাস। এসফি কি আছে। এসফি এর অর্থ কি আছে। মিন সায়েকর ড্রাইভারকে। মিন সায়েকর ড্রাইভারকে।
মালুম কুল্লু শাহী, সব কিছু জানি। সব কিছু জানি এর আরবি মালুম কুল্লু শাহী। আখের কালাম শেষ কথা। আখের কালাম এর বাংলা শেষ কথা। সাল্লি খালাস নামাজ শেষ। সাল্লি খালাস অর্থ নামাজ শেষ। ইজি অর্থ আসা। ইজি এর অর্থ আসা। রোহ অর্থ যাওয়া। রোহ অর্থ যাওয়া। তাল অর্থ আসো। তাল অর্থ আসো। তাল মিন্নি অর্থ এখানে আসো। তাল মিন্নি অর্থ এখানে আসো। মাইরিদ হাজা রিদ তানি হেদ, এটা চাই না চাই অন্যটা। মাইরিদ হাজা রিদ তানি অহেদ, এটা চাই না চাই অন্যটা। ইনতা কালাম সাহ, তুমি ঠিক বলছো। ইনতা কালাম সাহ, তুমি ঠিক বলছো অথবা তোমার কথা সঠিক। কালাম সাহ ওয়াল্লা, কথা ঠিক নাকি ব্যাঠিক। কথা ঠিক নাকি ব্যাঠিক। আনা জোয়ান, আমি ক্ষুধার্ত। আনা জোয়ান, আমি ক্ষুধার্ত। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট। কুল্লু নফরত তাল মিন্নি, সবাই এখানে আসো। কুল্লু নফরত তাল মিন্নি, সবাই এখানে আসো। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। এশ মালুম, কি জানো। এশ মালুম, কি জানো। মিন হুয়া, তিনি কে বা সে কে। মিন হুয়া, তিনি কে বা সে কে। সাদিক বা হাবিবি অর্থ বন্ধু। সাদিক অথবা হাবিবি অর্থ বন্ধু। হুয়া মুখমাফি, সে বিবেকহীন। হুয়া মুখমাফি, সে বিবেকহীন। ইনতা মজনুন, তুমি পাগল। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। সাউই টেলিফোন, টেলিফোন করিও। সাউই টেলিফোন অর্থ টেলিফোন করিও। মেতে আতি, কখন দেবে। মেতে আতি অর্থ কখন দেবে। ফাজি খালি বা বেকার। ফাজি অর্থ খালি বা বেকার। রিদ মুসাআদা সাহায্য দরকার। রিদ মুসাআদা অর্থ সাহায্য দরকার। মেতে রেজ্জা কখন ফিরবে। মেতে রেজ্জা কখন ফিরবে। সুফত টেলিফোন মোবাইল দেখছো। সুফত টেলিফোন মোবাইল দেখছো। কাম্মেল সুগল অর্থ কাজ সম্পূর্ণ করো। কাম্মেল সুগল অর্থ কাজ সম্পূর্ণ করো। লা তাক্ষার দেরি করো না। লা তাক্ষার অর্থ দেরি করো না। আনা জাহেজ আমি রেডি। আনা জাহেজ আমি রেডি। আনা রিদ মুসাআদা আমার সাহায্য দরকার। আনা রিদ মুসাআদা আমার সাহায্য দরকার।
মুশকিলা সমস্যা, মুশকিলা অর্থ সমস্যা। জোয়ান অর্থ ক্ষুধার্ত, জোয়ান অর্থ ক্ষুধার্ত। মুজরিম অর্থ আসামি, মুজরিম অর্থ আসামি। মৌত অর্থ মৃত্যু, মৌত অর্থ মৃত্যু। অহেদ মাররা একবার, অহেদ মাররা এর অর্থ একবার। সুক্কার খালাস চিনি শেষ, সুক্কার খালাস চিনি শেষ। আতিনি সাই আমাকে চা দেন, আতিনি সাই আমাকে চা দেন। আনা তাবান অর্থ আমি দুর্বল, আনা তাবান অর্থ আমি দুর্বল। মুকাইফ মাফি সুগল এসি কাজ করে না, মুকাইফ মাফি সুগল অর্থ এসি কাজ করে না। মিন সাউই কে করেছে, মিন সাউই কে করেছে। শিল কুল্লু শাহী অর্থ সবকিছু ওঠাও, শিল কুল্লু শাহী অর্থ সবকিছু উঠাও। হয়েন কোথায়, হয়েন অর্থ কোথায়। ইস্তেরি অর্থ ক্রয় করা, ইস্তেরি অর্থ ক্রয় করা। বিয়া অর্থ বিক্রি করা, বিয়া অর্থ বিক্রি করা। আতশান তৃষ্ণার্ত, আতশান অর্থ তৃষ্ণার্ত। গিত্তা জীবালয় ডাস্টবিনে ফেলে দাও, ডাস্টবিনে ফেলে দাও। আকিদ হাদা মালি নিশ্চিত এটা আমার, নিশ্চিত এটা আমার। আলহিন ওয়াদ্দি এখন পাঠাও, আলহিন ওয়াদ্দি এখন পাঠাও। ইনতা গোল তুমি বলো, ইনতা গোল তুমি বলো। সাক্কার বাব দরজা বন্ধ করো, সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। হুয়া মারিদ সে অসুস্থ, হুয়া মারিদ সে অসুস্থ। সুগল লাম্বা বাতি অন করো, সুগল লাম্বা বাতি অন করো। হুয়া ইজি ওল্লালা সে আসবে নাকি আসবে না, হুয়া ইজি ওল্লালা সে আসবে নাকি আসবে না। ফিলেল রাত, ফিলেল অর্থ রাত। হালিব অর্থ দুধ, হালিব অর্থ দুধ। আবিয়াত অর্থ সাদা, আবিয়াত অর্থ সাদা। আসওয়াত অর্থ কালো, আসওয়াত অর্থ কালো। আহমার অর্থ লাল, আহমার অর্থ লাল। ফি অহেদ আখের সওয়াল একটা শেষ প্রশ্ন, ফি অহেদ আখের সওয়াল একটা শেষ প্রশ্ন। সুফ দেখা, সুফ অর্থ দেখা। ইসমা অর্থ শোনা, ইসমা অর্থ শোনা। লোন অর্থ রং, লোন অর্থ রং। ইয়ানি শু শু ফিনতা মানে তুমি কি দেখছো, ইয়ানি শু শু ফিনতা এর অর্থ হবে মানে তুমি কি দেখছো।
আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি। আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি। আকিদ হুয়া হারামি, নিশ্চিত সে অন্যায়কারী। নিশ্চিত সে অন্যায়কারী। মিন তবিব, ডাক্তার কোথায়? মিন তবিব, ডাক্তার কোথায়? সাইয়ারা মালিন্তা আবিয়াতল্লা আসওয়াদ, তোমার গাড়ি সাদা না কালো? তোমার গাড়ি সাদা না কালো? আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। তায়েব ঠিক, তায়েব ঠিক। সাউই সোরা, তাড়াতাড়ি করো। সাউই সোরা সোরা, তাড়াতাড়ি করো। মাল আনা আমার, মাল আনা আমার। মালি আমার, মালি অর্থ ও আমার। মালেক তোমার, মালেক অর্থ তোমার। মালে ওর বা তার, মালে ওর বা তার। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। মাই সির আলহিন, এখন যেও না। মাই সির আলহিন, এখন যেও না। আকিদ হুয়াশিল, নিশ্চিত সে নিয়েছে। আকিদ হুয়াশিল, নিশ্চিত সে নিয়েছে। ক্যামফুলুস কত টাকা? ক্যামফুলুস অর্থ কত টাকা। ইনতা মাইরোহ, তুমি যেও না। ইনতা মাইরোহ, তুমি যেও না। এশ আক্কেল, খাবার কি? এশ আক্কেল, খাবার কি? মিন মাসুল, সিনিয়র কে? মিন মাসুল, সিনিয়র কে? রোহ আলহিন, এখন যাও। রোহ আলহিন এর অর্থ হবে এখন যাও। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখেছেন আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।